সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তিনি কেন বারবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে একান্ত ব্যক্তিগতভাবে বৈঠক করতে চাইছেন বারবার? কেন দ্বিপাক্ষিক বৈঠক করতে চাইছেন তিনি বারবার? কেন তিনি ভারতে আসতে চাইছেন, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন বারবার? অথচ ভারত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দিচ্ছেন না এবং দেবেও না। ভারতের দিক থেকে ক্লিয়ার মেসেজ যে একটি নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের যে খুব ভালো একটা সুসম্পর্ক এবং রাষ্ট্র পর্যায়ে যে আলোচনা, রাষ্ট্র পর্যায়ে বলতে দুই দেশের যে রাষ্ট্রপ্রধান তাদের মধ্যে যে আলোচনা, দ্বিপাক্ষিক বৈঠক, সেগুলি হবে না, হওয়ার সম্ভাবনা খুব কম। ক্লিয়ার মেসেজ কিন্তু ভারত বারবার দিচ্ছে। কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার চেষ্টা করে যাচ্ছেন, আহ্বান জানাচ্ছেন, অনুরোধ করছেন ভারতের সঙ্গে, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার, আলোচনা করার। কিন্তু বাংলাদেশে আবার মুখে বড় বড় কথা বলছে, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবে, ভারতের এটা করব ওটা করব, ভারতকে হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে, কিন্তু বাস্তবতা কি তারা কিন্তু সেটা বোঝে না, বুঝতে চায় না যে ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া বাংলাদেশের ভালো কিছু হবে না। এটা বুঝতে হবে, এটা মানতে হবে। কারণ দুই দেশের যে ভৌগোলিক অবস্থান, অবস্থানগত দিক থেকেই ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক খুবই জরুরি। কিন্তু বাংলাদেশে যেহেতু একটু অসাংবিধানিক সরকার রয়েছে, অবৈধ সরকার, আমরা তো মনে করি অবৈধ সরকার বাংলাদেশের সরকার, অসাংবিধানিক সরকার, একটি দখলদার সরকার। তো সেই সরকারের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী কেন মিটিং করবেন, কেন তিনি দ্বিপাক্ষিক বৈঠক করবেন? তো বিষয়ে আমি আরেকটু বিস্তারিত বলবো, তার আগে একটু বলে নিই। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ইউনূস দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে না। আর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একবারে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকের শীর্ষ সম্মেলনের আসরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক যাতে বৈঠক হয় তার একটা ইচ্ছা প্রকাশ তিনি করেছিলেন। কিন্তু ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সেখানে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গেই একমাত্র ভারতের প্রধানমন্ত্রী বৈঠক করবেন। এবং শুক্রবার এটা ক্লিয়ার করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বিবৃতি দিয়ে একবার জানিয়ে দিয়েছে। সেই বিবৃতিতে যেটা ক্লিয়ার করে বলা হয়েছে যে শীর্ষ সম্মেলনের ফাঁকে, অর্থাৎ বিমস্টেকের যে শীর্ষ সম্মেলন তার ফাঁকে আগামী 3ই এপ্রিল থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে প্রধানমন্ত্রী মোদী, নরেন্দ্র মোদীজি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক পর্যালোচনার জন্য বৈঠক করবেন। থাইল্যান্ড সফরে ওটাই মোদিজির, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী মোদির একমাত্র দ্বিপাক্ষিক বৈঠক, অর্থাৎ ডক্টর ইউনুসের সঙ্গে কোনো বৈঠক হচ্ছে না। কিন্তু এই সম্মেলনের ফাঁকে বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের প্রধানমন্ত্রীর মোদিজি যাতে তার সঙ্গে একটা দ্বিপাক্ষিক বৈঠককে বসেন, মিলিত হন, সেজন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতকে অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু সেই অনুরোধে ভারত সাড়া দেয়নি। এর আগেও ডক্টর ইউনুস ভারতকে বিভিন্ন সময় অনুরোধ করেছেন, ডক্টর ইউনুস অনুরোধ করেছেন, বাংলাদেশের তরফ থেকে ভারতকে জানানো হয়েছে, কিন্তু ভারত কিন্তু সাড়া দেয়নি। এমনকি ডক্টর ইউনুস এখন চীন সফরে আছেন, যদি ভারত ইউনুসের আহ্বানে সাড়া দিত তাহলে তিনি চীন সফরের আগে তিনি ভারত সফরে আসতেন, ভারতে আসতেন, ভারত সফরে এসে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতেন। অথচ মুখে দেখুন বাংলাদেশ, মানে বাংলাদেশের তো সবাই নয়, বাংলাদেশের 90%-এর উপরের মানুষ তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক রক্ষার পক্ষে, ভারতের সঙ্গে বন্ধুত্ব রক্ষার পক্ষে। আমরা ভারতীয়রা মনে করি বাংলাদেশ এবং ভারত ভৌগোলিকগত দিক থেকে যে জায়গা আছে, দুদেশের মধ্যে সুসম্পর্ক থাকা সব সময় উচিত, দুই দেশেরই মঙ্গল। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ আছে রাত দিন ভারত বিরোধিতা। এই যে ডক্টর ইউনুস, তিনি বসেই নাকি ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবেন, ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম উস্কানিমূলক মন্তব্য করছেন বিভিন্ন নেতা বাংলাদেশের, বিভিন্ন সমন্বয়ক, উপদেষ্টা, ভারতের চিকেন নেক নাকি একবারে এটা করব ওটা করব, হ্যান করেগা ত্যান করেগা। কিন্তু আপনার উপদেষ্টা ভারতকে একের পর এক অনুনয় বিনিময় করে যাচ্ছে আলোচনায় বসার জন্য, ভারতে আসার জন্য। এটাই হচ্ছে রিয়েলিটি, এটাই বাস্তব। কিন্তু ভারতের সেনাপ্রধান কিছুদিন আগে কি বলেছেন যে একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। এটাই বাস্তব যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার গণতান্ত্রিক উপায়ে জনগণের ভোটের দ্বারা যতদিন বাংলাদেশে না আসছে ততদিন বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক বা স্বাভাবিক সম্পর্ক হবে না।
একটি নির্বাচিত সরকার হতে হবে, তার জন্য ডক্টর ইউনূসকে নির্বাচন দিতে হবে। তিনি নির্বাচন না দিয়ে জোর করে অবৈধ পথে, অসাংবিধানিক পথে একটি রাষ্ট্রের ক্ষমতা দখল করে আছেন। আর ভারতের মতো একটি বৃহৎ দেশের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক উপায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার সঙ্গে মিটিং করবেন? এই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশ জুড়ে একটা অরাজকতা, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। বাংলাদেশ জুড়ে সাধারণ মানুষের জান মালের কোনো নিরাপত্তা নেই, সংখ্যালঘুদের উপরে সেখানে নির্যাতন হচ্ছে। অথচ ডক্টর ইউনূস সেই সংখ্যালঘুদের উপর নির্যাতন তিনি অস্বীকার করছেন। সেখানে মুক্তিযুদ্ধের চেতনা যারা মানুষ তাদেরকে ধরে খুঁজে খুঁজে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে অপমানিত করা হচ্ছে, তাদের সম্পত্তি লুটপাট করে নেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের নাম শুনলেই ডক্টর ইউনূসের চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। যে স্বাধীনতা 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ অর্জন করেছে এবং তাতে ভারত সহযোগিতা করেছে, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের ত্যাগের ইতিহাস আজকে মুছে ফেলতে চাইছেন এই ডক্টর ইউনূস। যে মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশিদের সম্পূর্ণরূপে সহযোগিতা করেছে, অথচ সেই অবদান এই বর্তমান যে সরকার, উপদেষ্টা, সমন্বয়ক তারা অস্বীকার করতে চাইছে। তো এইরকম একটি অসাংবিধানিক, দখলদার, অবৈধ সরকার, তার সঙ্গে ভারত কোনোভাবেই মিটিং করবে না। এবং এটাই উচিত। আমরা ভারতীয়রা চাই না যে নরেন্দ্র মোদীজি ডক্টর ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক কোনো বৈঠক করুন, আমরাও চাই না। তিনি অবৈধ সরকারের প্রধান, তিনি দখলদার সরকারের প্রধান, তিনি অসাংবিধানিক সরকারের প্রধান। বাংলাদেশের এখনও সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে প্রধানমন্ত্রীর প্রোটোকলে, সম্মানে, মর্যাদায় তিনি ভারতে রয়েছেন। এটাই বাস্তবতা। আমরা এখনও শেখ হাসিনাকে যেভাবে রেসপেক্ট করি, সেই রেসপেক্টের এক কণাও আমরা ডক্টর ইউনূসকে করি না রেসপেক্ট। আমরা শেখ হাসিনাকে মনে করি সাংবিধানিকভাবে নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে আমরা সেই সম্মানে, সেই মর্যাদায় ভারতে রেখেছি, ভারতে আছেন তিনি। স্বাভাবিকভাবেই ডক্টর ইউনূস আগে আপনার দেশের যারা নেতা, উপদেষ্টা, সমন্বয়ক রাত দিন ভারতকে গালাগালি করে, ভারতের এ জায়গা দখল করে নেব, ও জায়গা দখল করে নেব, ভারতের বিরোধিতা করে, ভারতের পণ্য বয়কটের জন্য মিছিল করে বেড়ায়, স্লোগান তুলে বেড়ায় ভারত বিরোধী, দিল্লি না ঢাকা, ঢাকা কাকা কাকা, ওই আগে ঢাকা কাকা করা আগে বন্ধ করুন।
দিল্লি না ঢাকা? কে কেন দিল্লি আর ঢাকার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আসবে কেন? ঢাকা আপনাদের রাজধানী, দিল্লি আমাদের রাজধানী, দুই দেশের একটা সুসম্পর্ক থাকবে। আমরা তো কখনো বলি না যে দিল্লি না ঢাকা। এত ভারত বিদ্বেষী কেন? আর এত ভারত বিদ্বেষী যখন তারা ভারতের সঙ্গে তো দ্বিপাক্ষিক বৈঠক কেন? তো ডক্টর ইউনূস সাহেব, আপনার সমন্বয়ক উপদেষ্টা আপনাদের দেশের নেতাদের আগে বোঝান যে ভারতের সঙ্গে সুসম্পর্ক কতটা প্রয়োজন, তাদেরকে আগে বোঝান, তারপরে ভারতের সঙ্গে আলোচনায় বসতে আসবেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং বাংলাদেশের, আবার আমার video শেষে বলি, বাংলাদেশের 90% মানুষ আমাদের বন্ধু মনে করি। ভারত বাংলাদেশের মধ্যে একটা সুসম্পর্ক বজায় রাখতে তারাও চায়, আমরাও চাই। কিন্তু এই 10%-এর কাছাকাছি যারা পাকিস্তানপন্থী, যারা ভারত বিরোধী, যারা এই দখলদার সরকারের সমর্থক, অসাংবিধানিক সরকারের সমর্থক, তাদের সঙ্গে ভারতের বন্ধুত্ব নেই, হবে না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।